হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আমাদের দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটি আপনার রাজকীয় লাইক দিন। প্রকল্প ছড়িয়ে দেওয়ার জন্য আপনার লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU.Markets. এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Berkshire Hathaway Inc টিকার। এই পর্যালোচনা আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ হিসাবে বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Berkshire Hathaway Inc উপশ্রেণীর অন্তর্গত। হোল্ডিং সাতাশটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে কোম্পানির প্রতিটি সূচক ঘনিষ্ঠভাবে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং উন্মুক্ত। আমি আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটির একটি লিঙ্ক শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্য, এটি সবই পরবর্তী কাজে অত্যন্ত সহায়ক। ভালো বন্ধুরা, আমরা শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Berkshire Hathaway Inc আটশো তিয়াত্তর ডলার ছিয়ানব্বই সেন্ট বিলিয়ন, দুই হাজার পঁয়ষট্টি ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর বাজার মূলধন সহ। Berkshire Hathaway Inc বিয়াল্লিশ দশমিক তিন এক নয় শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল একশো চুরানব্বই ডলার ঊনসত্তর সেন্ট বিলিয়ন, ছয়শো সাতাশ ডলার বিলিয়ন উপশ্রেণীর ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ। Berkshire Hathaway Inc একত্রিশ দশমিক শূন্য পাঁচ এক শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Berkshire Hathaway Inc সাবক্যাটাগরিতে বিনিময় মূল্য নির্ধারণের ক্ষেত্রে বিয়াল্লিশ দশমিক তিন এক নয় শতাংশ। ব্যালেন্স শিট মূলধন একত্রিশ দশমিক শূন্য পাঁচ এক শতাংশ।
এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় সাতাশ শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন Berkshire Hathaway Inc ভিডিওর একেবারে শেষে প্রদর্শিত হবে। শেষ পর্যন্ত অধ্যয়নের যুক্তি তাকান দয়া করে। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের বাধ্যবাধকতার পরিমাণ ছেচল্লিশ ডলার দশমিক সাত দুই পাঁচ বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির চব্বিশ শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার ফলাফল ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য আয়ের ভারসাম্য নয় দশমিক একের সাথে মিলে যায়, যখন উপশ্রেণীর গড় হল দশ দশমিক সাত, যা উপশ্রেণীর গড় থেকে পনেরো শতাংশ কম। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে মুনাফা অনুপাতের সাথে শেয়ার বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসে লাভের পরিমাণ ছিয়ানব্বই হাজার দুইশো তেইশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যতের আয় একচল্লিশ হাজার ছয়শো একাশি ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমান মুহূর্তের তুলনায় ছাপ্পান্ন দশমিক সাত শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল দুই দশমিক চার। উপশ্রেণীর গড় হল দুই দশমিক এক, যা উপশ্রেণীর গড় থেকে চৌদ্দ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল তিন লাখ চৌষট্টি হাজার চারশো আশি ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব একশো সাতান্ন আটশো আশি মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় সাতান্ন শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে আমরা আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করার জন্য অনুরোধ করছি। মার্জিন হল ছাব্বিশ দশমিক চার শতাংশ, সাবক্যাটাগরিতে গড় উনিশ দশমিক নয় শতাংশ।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণী কর্মীদের সংখ্যা পরিপ্রেক্ষিতে কোম্পানির শেয়ার একত্রিশ দশমিক তিন তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় পঁয়ত্রিশ শতাংশ কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Berkshire Hathaway Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ দুই হাজার দুইশো চার হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য ষোলশো বত্রিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পঁয়ত্রিশ শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ হল দুইশো বিয়াল্লিশ ডলার সত্তর সেন্ট হাজার। উপশ্রেণীতে গড় একশো একান্ন দশমিক নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ষাট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের অনুমান ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব নয়শো উনিশ ডলার হাজার। উপশ্রেণী দ্বারা সাতশো বাষট্টি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একুশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ শূন্য দশমিক এক শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় দুই দশমিক ছয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য তেতাল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Berkshire Hathaway Inc. উপশ্রেণীর জন্য আর এস I স্তর চৌদ্দ হল ঊনপঞ্চাশ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় শেয়ারের সমান Berkshire Hathaway Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Berkshire Hathaway Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে বারো মাস ধরে প্রচার দেখতে Berkshire Hathaway Inc তেইশ দশমিক পাঁচ শতাংশের গতিশীলতা দেখিয়েছে।
উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস আট দশমিক সাত শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে শূন্য দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর বিয়োগ শূন্য দশমিক সাত পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, মোট পুরো বাজারের মধ্যে আমরা দেখতে পাই যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির জন্য শূন্য দশমিক পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Berkshire Hathaway Inc. আসুন অর্ডার টেবিলে যাই, যা উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে Berkshire Hathaway Inc তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি চুক্তি খুলুন না Berkshire Hathaway Inc উপশ্রেণীতে একটি অতিমূল্যায়িত কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই বিশ্বের সেরা দর্শক।